আপনি কি স্বল্প খরচে ও দ্রুততম সময়ে আপনার স্বপ্নের industrial, commercial, residential, agro based factory, godown, tower, army অথবা marine structure, power plant structure, sandwich panel building বা অন্য যে কোনো প্রাক প্রস্তুতকৃত স্টিল স্ট্রাকচার স্থাপনা নির্মাণ নিয়ে চিন্তিত? আমাদের আছে দুইশোর অধিক প্রজেক্ট এবং বিশ বছরের অভিজ্ঞতা। অভিজ্ঞ প্রকৌশলী দ্বারা নিখুঁত ডিজাইন, নির্ভুল ডিটেইলিং ও এস্টিমেটিং, কাঁচামালের সর্বোৎকৃষ্ট গুণগত মান, সবচেয়ে প্রতিযোগিতামূলক দাম ও অন টাইম প্রজেক্ট হস্তান্তরের নিশ্চয়তা। সর্বাধুনিক অটো লেজার কাটিং থেকে শুরু করে রোবোটিক ওয়েল্ডিং সহ উৎপাদনের প্রতিটি ধাপে আমরা অত্যন্ত সতর্কতার সাথে কঠিনভাবে মান নিয়ন্ত্রণ করে থাকি। সেরা যন্ত্রপাতি ও দক্ষ জনবল নিয়ে আমরা প্রস্তুত আপনার স্বপ্ন পূরণের পথ সহজ করতে। আপনার প্রকল্প বাস্তবায়নের জন্য আমাদের কাছে পাবেন এএসটিএম মানের সকল ম্যাটেরিয়াল এবং সুদক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা ডিজাইন। আমরা সর্বাধুনিক প্রযুক্তি এবং মানের নিশ্চয়তা দিয়ে স্টিল বিল্ডিং নির্মাণ করে থাকি।